আসসালামু আলাইকুম। কনফিডেন্সের কারণে অনেক সময় এমন হয় যে জানা জিনিস বা পারা জিনিসটা আমরা পরীক্ষার হলে আনসার করতে পারি না, বা কনফিডেন্সের কারণে অনেক সময় আমরা কথা বলতে পারি না। সাপোজ একটা জিনিস চিন্তা করো, তোমরা আমাকে কি দেখো, আমার ভিডিও এমন আমাদের পেজে লাইক দেওয়া আছে বা এমন লাইক দেওয়ার বাইরে আছে, এমন মানুষ নাই যে আমার ভিডিও প্রতিদিন একবার হলে দেখে না। আমার নিজের বন্ধু বান্ধব বলে, মামা প্রতিদিন নিউজ ফিডে ঢুকলেই তোর ভিডিও দেখি। আমার স্টুডেন্টরা অনেকে এমন কথা বলে। সো এই যে আমি তোমাদের সাথে কন্টিনিউয়াস কথা বলে যাচ্ছি, কন্টিনিউয়াস কথা বলে যাচ্ছি, এক এক সময় এক এক কথা বলতেছি, রিপিট কথা বলতেছি, এই যে এত এত কথা বা এই যে তোমাদের সামনে এই যে আমি দাঁড়িয়ে একটা জিনিস বলতেছি, এই জিনিসটা আসলে কিন্তু আসে হচ্ছে কনফিডেন্স থেকে। এই কনফিডেন্সকে আমি জানি আমি এই বিষয়টা সম্পর্কে তোমাকে বোঝাতে পারবো, সেটা আমি একবারে হোক দুইবারে হোক তোমাকে কিন্তু বুঝাবোই। এমন একটা কনফিডেন্স নিয়ে আমি তোমার সাথে কথা বলি। আর এই কারণে তোমার কিন্তু ভিডিওটা অনেক সময় তোমাদের ছোট ছোট কাজে লাগতে পারে, হয়তো অনেকের কোনো কাজে লাগে না, যাদের কাজে লাগে না তাদের জন্য সরি, আর যাদের কাজে লাগে আমি গ্রেটফুল তোমাদের ভিডিওটা কাজে লাগছে। তো এই যে কনফিডেন্সটা, এই কনফিডেন্সটা আলটিমেটলি তোমার পরীক্ষার হলে তোমাকে কি করবে, একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দেবে, যার কারণে তুমি দেখবা এমন অনেক জিনিস তুমি মাথায় কনফিউশনে আসো, কিন্তু যদি তুমি কনফিডেন্টলি সেটা আনসার করতে যাও বা কনফিডেন্টলি চিন্তা করো যে হ্যাঁ আমি এটা জানি, এটা আমি এখনই আনসার করব, এটাই আমার আনসার, কনফিডেন্টলি একটা আনসার বের করো, দেখবা বেশিরভাগ সময় সেটা কারেক্ট হয়ে যাচ্ছে। আর পরীক্ষার হলে এই কনফিডেন্স থাকাটা খুবই ইম্পর্টেন্ট। সো এই কনফিডেন্সের শত্রু হচ্ছে নার্ভাসনেস। আর পরীক্ষার হলে যদি তুমি নার্ভাস হয়ে যাও, তুমি জানা জিনিসও ভুল করবা। তুমি জানো যে হচ্ছে কি বলবো, যা তুমি জানো যে রক্তের পিএইচ এইটা, কিন্তু তুমি পরীক্ষার হলে কনফিউজড হয়ে যাবা, ঠিক আছে। আবার তুমি ধরো জানো যে বেনজিন কয় কার্বন, ছয় কার্বন, বা একটা কার্বন, বা অন্য একটা রেশন এত কার্বন, কনফিউশন হয়ে গেল, ভুলে যাবা। এরকম যে কোনো ইকুয়েশন হতে পারে, ফিজিক্সের যে কোনো সূত্র হতে পারে, কেমিস্ট্রির যে কোনো কিছু হতে পারে, ইংলিশের যে কোনো একটা ভোকাবুলারি হতে পারে। এই তোমার নার্ভাসনেস বা কনফিডেন্স না থাকার কারণে তুমি কিন্তু ভুলে যাওয়া। তাই পরীক্ষার হলে তুমি যা জানো সেই জিনিসগুলো বারবার রিভিশন করে যাবা। পরীক্ষার আগে তুমি যে পয়েন্টগুলো পারো সেটাকেই তুমি গুছিয়ে গুছিয়ে পড়বা, বারবার পড়বা, পরীক্ষা দিবা। এতে করে তোমার কি হবে, সেই যে কনফিডেন্সটা আছে সেটা গ্রো হবে, আর নার্ভাসনেস যেটা আছে সেটা ডাউন হয়ে যাবে। আর এতে করে তুমি পরীক্ষার হলে আলটিমেটলি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবা। যারা নর্থ সাউথ ইউনিভার্সিটির সামার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এক্সাম দিতে যাচ্ছ, তোমরা নিজেদের কনফিডেন্সটা গ্রো করো এবং তোমাদের এই কনফিডেন্স গ্রো করার জন্য তোমাদের দুর্বলতাগুলো তোমরা সলভ করো। আর তোমাদের সহায়তার জন্য আছে North South University scholarship preparation course, thirty five percent ডিসকাউন্টে এখনই এনরোল করে ফেলো না আমাদের এই কোর্সটি। আশা করি তোমার পরীক্ষার আগে তোমাকে কনফিডেন্ট করে তোমাকে নর্থ সাউথ ইউনিভার্সিটি একটা সিট নিশ্চিতে আমরা সহায়তা করতে পারবো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।